Hello guys, welcome back to the channel. আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো পার্শে সর্ষে। আমি লবণ দিয়ে আমার তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে দেখো আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা আর টমেটো কুচি দিয়ে দিলাম। এবার কড়াই আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। এবার আমি রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা কি কি রান্না দেখতে চাও সেগুলো আমাকে কমেন্ট করে জানিও। তো আমার রান্নাটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও।